বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও শুরু করছি। আজকে সিচুয়েশনটা ঠিক ভিডিও করার মতন নয়, মানে, কিন্তু আমি তো, আমার তো এগুলো শুধু ভ্লগিং না, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। যেহেতু আমি ডেলি লাইফের ওপরেই মূলত ভ্লগ বানাই। তো যাই হোক, কালকে তোমাদেরকে যে কাকুর কথা বলেছিলাম, কাকু হসপিটালাইজড, আমার প্রিয় বন্ধুর বাবা। তো আজকে সকালবেলা শুনলাম, মানে ভোরবেলা ফোন এসছে। আমি কালকে রাত্রেই যখন ওর সাথে কথা হলো বললাম যে যখন যা কিছু সুবিধা, যদি মনে হয় কোনো সাহায্যে আমি তোর আসতে পারি, নাও আসতে পারি, তাও তুই আমায় ফোন করবি। তো ভোরবেলা 6টার সময় ফোন করলো, কাকু আর নেই। এবং দুর্ভাগ্যচক্রে 6:30টার সময়, 6:30টাও না, 6টা 20-তে ভাই ফোন করলো। আমি কল্পতরুর দিনে তোমরা দেখেছো আমি যে কাকা দাদুর বাড়িতে গেছিলাম ডানলপে, কাকা দাদুও নেই। ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে আমি দুজন মানুষের মৃত্যু সংবাদ পেয়েছি আজ সকালবেলা। তো মা তো ওখানে, কাকা দাদুর ওখানে, মা, সোনামা, মাসিমণিও মনে হয় গেছে, আমি ঠিক বলতে পারছি না। মা সোনামা গেছে আমি শিওর। তো ওরা দুজন বেরিয়ে গেছেন, পৌঁছেও হয়তো গেছে এতক্ষণে, কারণ ডানলপ তো এখানে নয়। আর আমি এখন যাব ওখানে, অর্পণের ওখানে। হ্যাঁ, কাকু তো হসপিটালাইজড ছিলেন গত দুদিনও নয়, হ্যাঁ, তো সেখান থেকে কাকুকে নিয়ে আসা হবে। আর মেয়েদের দুটো মেয়ে একসাথে, বাবার আবার জ্বর, তার ওপর বাবা বোন থাকলে একসাথে দেখে নিতে পারে, কিন্তু বাবার খুব জ্বর, ওই জন্য মেজদি ভাইয়ের বাড়িতে, পুচকি দুটো মেজদি ভাইয়ের বাড়িতে রয়েছে, ঠিক আছে। বুবলাইকে নিয়ে মেজদি ভাই চলে গেছে, আর বোন এই তুতুল সুইটসকে নিয়ে এখন যাবে, গিয়ে তো ওখানেই থাকবে। আর আমি এসে ওদেরকে নিয়ে আসবো, আমি আর মা এসে। তো চলো, এখন বেরোবো। প্রতিদেবকে এখনও জানায়নি, একদম সকালবেলা ওখানে একা থাকে তো, সকালবেলা মানে ওকে ডেকে আমি খবরটা দিতে চাইনি। ও যখন, যদিও কাকুর যে শরীর খুবই খারাপ জানতো, কাকা দাদুরটা একদম আনএক্সপেক্টেড, মানে হঠাৎ, মানে ভাবতেই পারিনি। তো ফোন করুক, ও ফোন করবে, আমি বেরোবো যখন, তখন তোকে জানাবোই, তখন বলবো। মা যেহেতু অনেকটা সকালবেলায় বেরিয়েছে, মায়ের পক্ষে কিছুই আর করে যাওয়া সম্ভব হয়নি। সকালবেলা একবার চা করে দিয়েই মা বেরিয়ে গেছে। বাবার জন্য, বাবা বোনকে চাটা করে দিলাম, সব রেডি টেডি করে রেখে বাবার ব্রেকফাস্ট টেকফাস্ট বেরোচ্ছি। মানে এরকম মানে এক নম্বর ওয়েদার খুব গরম, তার উপর মনটা এতটাই খারাপ, পা মানে শরীর যেন আরও চলছে না, মানে পা যেন এগোচ্ছে না আর। তো সব মিটমাট হওয়ার পর, মানে সব মিটমাট হওয়ার পর বলবো না, ওকে নিয়ে বেরিয়ে যাওয়ার পরেই বাড়ি থেকে আমিও চলে এলাম, যেহেতু পুচকেগুলো রয়েছে। কেননা মায়ের আসতে দেরি হবে, অনেকটা দূরে গেছে মা। তো এখন যাচ্ছি একটু মেজদি ভাইয়ের বাড়ি। মেজদি ভাইয়ের কাছে তো রেখে গেছি তিনটে বাচ্চাকে, ধরতে গেলে বোনকে আর দুটো ছানাকে। তো যাই, বড়মণি ভাত করেছিল, এসে আমি ভাতও খেয়ে নিয়েছি।
চলো, দুপুরবেলা মেয়েদেরকে নিয়ে বাড়ি আসার পর ভিডিও করা হয়নি, বুবলাই ঘুমিয়ে পড়ছিল। দুপুর তো আসিনি, বিকেলবেলা 4টের সময় এলাম, 4টে না 3:30 এসেছি। তারপরে এসে বুবলাই ঘুমিয়েও পড়েছিল একটু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা প্রে করো সব কিছু যেন ঠিকঠাক থাকে, আর কারো খারাপ, এত খারাপ খবর আর জাস্ট সহ্য করা যাচ্ছে না।
রাত্রে কি ডাল খাবে? একটু ডাল আছে, দিয়ে দেবো ডালটা তোদের।
চলো টাটা, তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়ছে, মানে শুধু বাড়ির বয়স্ক বাচ্চা বলে না, সবাই সাবধানে থেকো।
তো বলটা কোথায় গেল?